কিছুই তো ছিল না আমার, ছিলাম পড়ে অনাদরে, পথের পাশে অনাহারে, যেন মাটির ঢেলা। ছিল না কোনো আশয় বিষয়, ছিল না কোনো নাম পরিচয়, নিতান্তই নিঃস্ব, একেলা। যেতে পথে আমায় দেখে কি মনে করে নিলে কাছে ডেকে। না চাহিতেই তুমি দিয়েছ অনেক, আমার শূন্য পাত্র ভরে, স্বইচ্ছায় করুণা করে। একই নিছক করুণা, আর কিছু নয়। যদি তাই হয়, আমারই ছিল ভুল, তোমার নয়। করুণাকে বুঝে প্রেম করেছিল রূপন্দুর আশা, যা ক্রমেই বেড়ে আজ হয়েছে বিষবৃক্ষ। তাই আজ এত আয়োজন, এত কান্না, বিষাদ আর দুঃখ। সমূলে আজ কাটিব আমি আমার প্রণয়ের বিষবৃক্ষ।